আপনি কত নাস্তিক চলে গেল কত নবী বিদ্বেষী চলে গেল ডাইরেক্ট যারা ইসলামের বিপক্ষে কথা বলল রসুল্লাহ সাল্লিআলামের সামনে তার স্ত্রীদের ব্যাপারে এমন নিকৃষ্ট কথা বললো কোন মুসলমান করতে পারবে না ওই কথার সময় আপনার বক্তব্য আসলো না আর পাঁচ বছরের কথাকে ভুল ইন্টেনশন ছাড়া কথা বের হয়ে যাওয়ার কথাকে আপনি পুঁজি করে এখন কারো বিপক্ষে কল্যাণ আর ফতুয়া দিচ্ছেন এখন আবার পুরাতন জেদ টেনে নিয়েছে আপনি ঘোষণা দিচ্ছেন উনার কল্লা দিলে দশ লক্ষ টাকা আপনি কোথেকেই মশলা পাইলেন এগুলার বিপক্ষে আইনানুক ব্যবস্থা নেওয়া উচিত সবকিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের নামে জিডি করে এদেরকে বিচার করা উচিত আপনি বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন মানে এত বড় সামর্থ্য কে দিল আমাদের তো সন্দেহ হয় যে বাংলাদেশে যেরকম আনসার ডট ডট এরপরে ডট ডট আসছিল না এনারা মনে হুজুর ডট ডট ঠিক বিশ্বাস করেন আল্লাহ বলতেছি অনেক মানুষের সাথে তো পুরা দুনিয়ায় ঘুরলাম অনেক তার থেকে ভদ্র আমাদের জেনারেশনে আমি কোনো মানুষ এখনো খুঁজে পাইনি ভাই বিগত চার পাঁচ বছর আগে একটা কথা বলেছিলেন সেই কথাটা হয়তো শব্দ চয়নে ভুল ছিল কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যদি সাল্লামকে অপমান করতে চান তাহলে আপনার ইন্টেনশনটা অনেক জরুরি আপনি মুসলমান আপনার শব্দ চয়নে ভুল হয়েছে আপনি ক্ষমা চেয়েছেন আল্লাহ মাফ করে দিবে আপনাকে আপনার ইন্টেনশন নবীকে অপমান করে নয় বক্তব্যে বাচন ভঙ্গিতে সেটা প্রকাশ পাইছে এটা তাহলে নবী বিদ্বেষ নয় এটা নবী করিমের সাথে বেয়াদবি নয় হ্যাঁ আমি বলছি আমার টাই তোমরা যা বলো আমি হাজার বলার পরেও ওটার থেকে সরব না আমি উল্টা ওটার উপর ক্লারিফাই করতেছি তাহলে বোঝা যাবে যে আসরণে বে আছে। কিন্তু কোনো একটা মানুষের কথা বেরিয়ে গেছে বেরিয়ে যাওয়ার পরে উনি বলছেন যে এই কথাটা আমার মূল কথা নয় এভাবে কথা বলাটা উচিত হয় নাই আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন পাঁচ বছর আগের কথা এখন আপনি কৌশলে অন্তর্বর্তী আপনার হিংসা আপনি জনপ্রিয়তা সহ্য করতে পারেন না আপনি মানুষ তার দ্বারা হেদায়ত পাচ্ছে এটা দেখতে পান না আপনি তার গ্যাদারিংকে সহ্য হয় না সাম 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 ডট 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 আমি জানি না কোনগুলা কিন্তু আপনি ওইটাকে পুঁজি বানাইছেন বানাই কি বলতেছেন এই লোক নবী বিদ্বেষী এই লোক নবীকে অপমানকারী এই লোক নবী সাল্লাহ আলহিউাল্লামের ব্যাপারে বাজে বক্তব্যকারী ইচ্ছা করে নবীকে অপমানকারী তাহলে ইচ্ছা করে নবীকে অপমানকারী মানে সাতেমুর রসুল এখন সাঁতেমুর রসুল বানায়া আপনি বলছেন তার কল্লা কাটে ফেলতে হবে আপনি কত নাস্তিক চলে গেল কত নবী বিদ্বেষী চলে গেল ডাইরেক্ট যারা ইসলামের বিপক্ষে কথা বললো যারা শাহবাবি মাহবাগি অমুক তুমুক ব্লগ লেখে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সামনে তার স্ত্রীদের ব্যাপারে এমন নিকৃষ্ট কথা বলল কোন মুসলমান করতে পারবে না ওই কথার সময় আপনার বক্তব্য আসলো না আর পাঁচ বছরের কথাকে ভুল ইন্টেনশন ছাড়া কথা যাওয়া কথাকে আপনি পুঁজি করে এখন কারো বিপক্ষে কল্লা আনার ফতুয়া দিচ্ছেন তাহলে বোঝা যায় আপনার ইন্টেনশনটা ভিন্ন আপনি মোনাফেক চরিত্রের মুসলমান আসল উদ্দেশ্য নবীর সম্মান নয় আসল উদ্দেশ্য আপনার অন্তরের হিংসা আপনার অন্তরের চিকিৎসা করা লাগবে ঠিক কিনা এত পরিমাণে মানুষ এই বিদ্বেষগুলি ছড়াতে পারে হ্যাঁ আমাদের দায়ীদেরকে সতর্ক হতে হবে আমি কারো পক্ষে দালালি করতেছি না আপনি মনে করেন না যে আমি পক্ষে দালালি করে আমি কথা বলতেছি না তিনি আমার বন্ধু মানুষ তিনি আমাদের একসাথে চলাফেরা করি তার মানে তার ভুল আমার চোখে ধরলেও আমি ধরি না না ধরলেও ধরি না ওই চরিত্রের মানুষ অন্তত আমি না ওই চরিত্রের মানুষ আমি না এবং আমাদের কারোই চরিত্রের মানুষ হওয়া উচিত না আমাদের অন্ত কোনো ভক্তি থাকবে না কারো প্রতি যতটুকু ভালোবাসা আল্লাহর জন্য ভুল যদি থাকে কারেকশন করা আর যেই লোকের কারেকশানের মেন্টালিটি আছে সেই মানুষের থেকে উত্তম মানুষ কেউ হতে পারে আমি তো তার সাথে ঘোরাফেরা করি তার সাথে চলাফেরা করি এক এক দুই বছর নয় এইরকম না যে এই দুই চার বছরের মধ্যে ওনার সাথে বিরাট একটা আল্লাহ পপুলারিটি দিচ্ছে এই কারণে তার সাথে মহাব্বত না এর আগের দিকে তার আমাদের বন্ধুত্ব তার চেয়ে ভদ্র বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী রেখে বলতেছি অনেক মানুষের সাথে তো পুরা দুনিয়ায় ঘুরলাম অনেক তার থেকে ভদ্র আমাদের জেনারেশনে আমি কোনো মানুষ এখনো খুঁজে পাইনি মানুষ এত ভদ্র হতে পারে মানুষ এত বিনয়ী হতে পারে মানুষ নিজের আত্মস্বীকৃত বিষয়গুলো কারেকশন দিলে এত দিল দিয়ে নিতে পারে এত সোজা নয় কোনো একটা মানুষ একটু কষ্ট দিলে আমার দিলের মধ্যে সারা জীবন থাকে অথচ আমি দেখছি তাকে কত মানুষ কষ্ট দেওয়ার পর তার সামনে বসছে ওনার মধ্যে কোনো একটা প্রকাশই ছিল না আল্লাহ আল্লাহ ঘরে কবে বলছে ইউনিভার্সিটি থাকা অবস্থায় দুই বন্ধু একসাথে থাকতাম আমি বলছি দোস্ত এই চিরুনিটা ময়লা আছে একটু সাফ করো না কেন ওই বলছে যার চুল বড় সে চিরুনি সাফ করবে আমার চুল বড় কথা কি ভুল বলছে আমার দিলে এত কষ্ট লাগছে হাই হাই আমরা একসাথে চলি আমার চুল বড় ছোট দিয়ে তো চিরুনি পরিষ্কারের কথা আমি কখনো কল্পনা করি অথচ আমার এই কথা বললো উনিশ বছর আগে এই কথা বলছে আজকে জুমার দিন তাও মনে হইছে। বলে ফেললাম আপনাদের কাছে আর উনারে এমন এমন লোক এমন কষ্ট দিছে অথচ তারা সামনে গেলে মনে হয় নাই ভাই এটা মনে রাখছে সেই মানুষটা দু একটা কথাই তিনি বলে ফেলছেন সেটার জন্য ক্লারিফাই করছেন এখন আবার পুরাতন জেদ টেনে নিয়ে এসে আপনি ঘোষণা দিচ্ছেন উনার কমলা দিলে দশ লক্ষ টাকা আপনি কোথেকেই মাসলা পাইলেন এগুলার বিপক্ষে আইনানুক ব্যবস্থা নেওয়া উচিত সব কিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের নামে জিডি করে ধরে নিয়ে এদেরকে বিচার করা উচিত আপনি বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন মানে আপনার এত বড় সামর্থ্য কে দিল আপনি ব্লগার দেখতে পান নাই নাস্তিক দেখতে পান নাই নবীর স্ত্রী নিয়ে বাজে কথা বলছে তখন আপনার মন্তব্য ছিল না তাদের কাল্লার ঘোষণা দেন নাই আর লোক মুসলমান নিজে আল্লাহর রসুল প্রেমী নিজের আল্লাহর রসুলের বক্তব্য আছে একটা বক্তব্য তার ভুল হইছে সেটাকে তিনি ক্লারিফাই করছেন শব্দ চয়নে তাও আপনি তার কাল্লা নিতে যাচ্ছেন মানে কি মানে আপনি দুই নম্বর ধান্দাবাজ আমাদের তো সন্দেহ হয় যে বাংলাদেশে যেরকম আনসার ডট ডট এরপরে উমুক ডট ডট রিকশাওয়ালা ডট ডট আসছিল না ইনারা মনে হয় হুজুর ডট ডট ঠিক না ওই পক্ষের বাস্তবায়ন করার জন্য এজেন্ডাই নামছে যে কোনোভাবে তো ঠেকানো যাচ্ছে না এখন আমরা হুজুর ড্যাশ ড্যাশ হয়ে নামি ঠিক না আল্লাহদেরকে হেদায়ত দে তবে হেদায়ত দেওয়ার সাথে সাথে আইন ব্যবস্থা নিতে হবে আমরা সরকারের কাছে আবেদন জানাবো এইরকম কথাবার্তা বলার পরে জনসম্মুখে পাবলিকলি যে কথা যায় ওটার বিচার হওয়া দরকার এই জন্য প্রিয় ভাইয়েরা মানুষকে অবজ্ঞা করতে হয় না মানুষকে অবজ্ঞা করোনা ওই প্রসঙ্গে কিন্তু এই কথা বললাম প্রিয় ভাইয়া লোকজন আসে আপনাকে বলে উমুকে আপনার বিপক্ষে কথা বলছে আপনার বিপক্ষে কথা বলছে আপনি তাকে কি বলছেন হ্যাঁ হ্যাঁ তুমিও যাই কিছু বলো আপনি তারে বলবেন ও বলছে ওর কথা তুই কি জন্য আমার কাছে লাগাতে আসিস খবরদার তুই আমার কাছে আসবে তুই তো ভালো মানুষ না সেটা তার কাছে সে বলছে সে নাও বলতে পারে আমি তো খানি শুনি নাই তুমি কেন আমার কাছে বলতে আসছো এই কথাটা তো ওই লোকের কাছে কোনোদিন যায় ভাই আপনি ওই লোকের বিপক্ষে কথা বলছিলাম আমি আবার বলতে গেছিলাম উল্টা এমন ঝাড়া ঝাড়ছে বলছে ওনার ব্যাপারে আমার হোসলে জন আছে তুমি আমার কাছে বদমাইশি লাগাতে আসছো ওই লোক তখন একটু চিন্তা করবে যে কার বিপক্ষে কথা বলতেছি রে আমি এই যে আল্লাহ খারাপ বলে মানে এটা একটা উদাহরণ মাত্র এরকম প্রচুর উদাহরণ দেওয়া যাবে যে আপনার যদি খারাপ কিছু হয় বিপক্ষে আপনাকে ভালো কিছুর নজির স্থাপন করতে হবে বাংলাদেশে একটা ক্ষেত্রে একটা বিপ্লব হয়ে গেছে আগে মাঠে ঘাটে বন্দরে বিভিন্ন প্রান্তরে বিভিন্ন সিজনে দেখতেন গান বাজনা হই হুলু যাত্রা পালা হ্যাঁ উমুক তুমুক এগুলো হতো আল্লাহর দয়ায় কোরআনের আয়োজনে যুবকরা সম্পৃক্ত হয়ে এমন একটা পরিবর্তন হয়েছে এখন ওরা নিজেরাই বলে যা হা আগে আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর যে যাত্রাপালা গান মান চলতো এখন নাকি এইগুলো নাই এই জন্য ওনাদের আক্ষেপ হয় তো এটার জন্য তো আমাদের নতুন করে যাত্রার বদলে যাত্রা দেওয়া লাগে নাই আপনি তার বদলে কোরআনের মাহফিল করছেন আপনি সিরাতের প্রোগ্রাম করেছেন ওয়াজ মাহফিল করেছেন ইসলামিক কনফারেন্স করেছেন আল্লাহ খারাপটাকে ওখান থেকে দূর করে দিছে অন্তত অনেকে বলে নামাজ কালাম পরে কম অমুক করে তুমুক করে ওই ছেলেরা বিড়ি খায় আবার মাহফিল করে পরে ভাই সেই ছেলেগুলা এইটুকু কম আসে অন্তত ওই ছেলে তো হারাম কাজের মধ্যে যায় নাই ওই একদিনের অশিলাই তো ওই ছেলেগুলো ওখান থেকে এটা দূর করছে তা আপনি এটাকে অ্যাপ্রিসিয়েট করেন আর ভালোর দিকে কিভাবে আরো প্রোগ্রামিং করা যায় ওই চিন্তা করে অর্ধেক গ্লাস পানি দুইটা দৃষ্টিভঙ্গিতে দেখা যায় না কি বলে বলে অর্ধেক গ্লাস ফাঁকা আর অর্ধেক গ্লাস ভরা দুইটার কথার মধ্যে কোনো পার্থক্য আছে আপাত দৃষ্টিতে পার্থক্য নাই কিন্তু পজিটিভিটিভির মধ্যে পার্থক্য আছে আপনি এটার মধ্যে আপনি কি ধরনের দৃষ্টিভঙ্গিতে দেখতেছেন এটা পার্থক্য আছে ভাই অর্ধেক গ্লাস ভরা মানে বাকি অর্ধেক এখন একজন ফজর পরে নাই বাকি চার অর্থ করছে বলছে যে তোর তো ফজরই নেই তোর আবার কিসের শুরুই হয় নাই তো তোর সব শেষ ঠিক না আর আপনি যদি বলেন যে ভাই তুই চার অর্থ তো পরেই ফেলছিস খালি পজরটা হলেই পূর্ণ হয়ে যাবে তাহলে এটাও দৃষ্টিভঙ্গি তো দায়ী দৃষ্টিভঙ্গি হবে এইটা যে আপনি তাকে পজিটিভ জিনিস দিয়ে তাকে আপনি কল্যাণের দিকে নিয়ে আসবেন আল্লাহ আল্লাহরাব বলে এটা আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন অতএব মন্দের বিপরীতে ভালো করা